ওয়েডিং এর প্ল্যানিং এর ফার্স্ট থেকে আমি ফুড চার্ট এমন ভাবে প্ল্যান করেছি যে সবাই জাস্ট ফিল ফ্রেশ, মানে মেন্টালি কুল থাকবে। I'm telling you.
কিন্তু আমার কাজটা শেষ করো মা।
I am here, কোনো টেনশন নাই, আমি এখন সবকিছু দেখছি। ওকে, চুপচাপ পায়ের উপর পা উঠে এখানে বসে থাকবেন।
আরে মা,
ওকে সুমি, ফার্স্ট I ধরো first.
Rehan, Rehan, this is annoying. তুমি জানো আমি বিশেষ অনুষ্ঠানে আসতে চাই নাই, অনেক হয়েছে, আর না, I must go.
দুলাভাই একটু দাঁড়ান না, ওই ছোট পোলাপান বিয়ে বাড়িতে আসছে, আত্মীয় না, মাফ করে দেন।
আত্মীয় আত্মীয়ের জায়গায়, তাই বলে আমার বেডের উপর বসে তাস খেলবে?
দুলাভাই ছোট পোলাপান, মাফ করে দেন please।
Boys and girls ready তোমরা? Okay, music. High, কি ব্যাপার এরকম উল্টাপাল্টা করছো কেন? I, music বন্ধ করো।
স্যার, জায়গা মতো ঠিক করে ফেলবো।
জায়গা মতো কখনো ঠিক হবে না।
এক্সকিউজ মি, আমার ফ্রেন্ড সার্কেলরা কোন গানে ড্যান্স করবে?
ও, এই যে যে গানের সাথে আমরা প্র্যাকটিস করছি, এই বাংলা গানের সাথে।
কিন্তু আমার ফ্রেন্ড সার্কেলরা তো ওয়েস্টার্ন গান চুজ করেছিল।
নিতু আপু, আই নিতু আপু, আই নিতু আপু, দেখেন না উনি কি বলছে। ও, ওনার ফ্রেন্ডরা নাকি বাংলা গানে ইন্টারেস্টেড না, ওনারা নাকি ওয়েস্টার্ন গানের সাথে ডান্স করতে যাচ্ছে।
আসলে নিতু, ব্যাপারটা আসলে এরকম না, আমার ফ্রেন্ড সার্কেল সবাই মিলে চাচ্ছিলাম ওয়েস্টার্ন গানে একটু পারফর্ম করতে, ইভেন কি আমিও চাচ্ছিলাম, বোনের বিয়ে, হলুদ, বুঝো না ব্যাপারটা।
I can understand আপনার বোনের বিয়ে, আপনার নিজের প্ল্যান আছে, বাট অলরেডি আমাদের প্ল্যান সেট হয়ে গেছে। মানে রিয়ার বিয়েতে কি হবে না হবে সবকিছু অলরেডি ফিক্সড। আচ্ছা, I know যে ওয়েডিং এ সব ওয়েস্টার্ন গানই চলে, বাট আমরা না বাংলা গান, মানে বাঙালি কালচারটাকে একটু ফোকাস করতে চাই। So I hope you can understand না?
আরে একটা ওয়েস্টার্ন গান হবে না, আমার ফ্রেন্ড সার্কেল মিলে সবাই মিলে একটু চিল করবো, মানে কি এটা করো না, ব্যবস্থা করো না প্লিজ।
ওরা অনেকদিন ধরে রিহার্সাল করছে, রাইট? সো এখন যদি চেঞ্জ করি তাহলে আরো 7 ডেজ লাগবে রিহার্সাল করতে।
এত প্র্যাকটিসের সময় নেই তো।
আরে এইটা আমার, আমি বুঝবো, আমার ফ্রেন্ডরা বুঝবে কিভাবে, বলো না আগে থেকে।
কোনো ঝামেলা ওখানে?
না না, কোনো ঝামেলা। Uncle, is everything alright?
অনেক ভালো লাগতেছে, আরো ভালো লাগাইতে চাই, আমি তো এখনই শুরু করতে চাই।
Let's start, let's start.
হ্যাঁ শুরু কর।
বাবা,
বাহারি মন।
মা, সর্বনাশ হয়ে গেছে, এই দেখো।
24 ঘন্টার মধ্যে তুমি আমার মেয়েকে এনে দিবা। কোত্থেকে আনবা, কোথায় যাবা, কার কাছে যাবা সেটা তুমি জানো।
দুনিয়াতে কেউ বিশ্বাস করবে না যে এক বান্ধবী বিয়ের আসর থেকে পালাইছে, আরেক বান্ধবী কিছুই জানে না। এত এত ওয়েডিং প্ল্যানার থাকতে রিয়া কেন নিতুকে পছন্দ করলো? কারণ নিতু হচ্ছে রিয়ার বিশ্বাসী লোক, বেস্ট ফ্রেন্ড। একদিক দিয়ে নিতু আমাদের সবাইকে নাচাইবে, অন্য দিক দিয়ে রিয়া ওর বয়ফ্রেন্ডকে নিয়ে বিয়ের আসর থেকে পালাবে।
একদম একদম ঠিক বলেছে বাবা, ও নিতু সবকিছু জানে। নিতু, সত্যি করে বলো তো, তুমি আমার বোনকে কার সাথে ভাগাইছো, কোথায় ভাগাইছো?
আমাদেরকে আর কষ্ট দিও না, যদি জানো তাহলে বলে ফেলো।
এই, তুই ওর সাথে যাবি, সারাক্ষণ ওকে চোখে চোখে রাখবি।